তো আজ হচ্ছে দীঘার লাস্ট দিন। তো স্নান ধান করে আমরা এখন উঠে যাচ্ছি হোটেলের দিকে। আজকে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে। আর দেখো রূপ বলছে মা আমার যেতে ভালো লাগছে না, মনে হচ্ছে আরও একটা দিন থাকি। সত্যি সমুদ্র সৈকতে যতই আসি ততই যেন মন ভরে না, বারবার টানে, বারবার আসতে ইচ্ছা করে। তো আমি লা শেষবারের মতন বিদায় জানালাম, এইবারের মতন, আবার তো নেক্সট ইয়ার আসবই। তো এই যে আমরা এখন নতুন একটা রাস্তা অ্যাডভেঞ্চার তৈরি করতে চলেছি, মানে আমরা সিঁড়িটা যাতে পার না করতে হয় এর জন্য সাইডে যেই জঙ্গলের মতন ছিল সেখান থেকে আমরা ওঠার চেষ্টা করছি যাতে কম সিঁড়ি পার করতে হয়। তো বেশ মজাও লাগছিলো, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, আর তার কাটায় ব্যারিকেড করা ছিল। এবার আমরা সবাই তো তারা তার কাটা দিয়ে বেরোতে পারবো না, তো যাই হোক অনেক অ্যাডভেঞ্চার গিরি দেখালাম, অনেক কষ্টে ওখান থেকে বেরোলাম। তারপর আমরা অটোতে উঠে রুমের দিকে আসলাম, এসে খাওয়া দাওয়া করে অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে গেলাম, কারণ দাদা ভাই মনা এরা তো রাতেই বেরিয়ে যাবে, মনা তাহলে বেশিক্ষণ ঘুরতে পারবে না, ওরা বারোটার সময় বাস ছাড়বে, আমরা নয় কালকে সকালে যাব। তো একটু ঘুরে আমরা ওখানে কিছু কেনাকাটা টুকটাক করে কিছু টুকটাক খাওয়া দাওয়া করলাম, করে এই যে সবাই আবার রুমের দিকে যাচ্ছি, কারণ দাদাভাই সবাইকে ডাকছে, দাদাভাইরা যেহেতু বেরিয়ে যাবে আমাদেরও তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, শুয়ে পড়তে হবে, কালকে আমাদের তিনটের সময় উঠতে হবে। তো যাক, এটা পরের দিন, আমরা এখন উঠেও গেছি, তিনটে বাজে, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। রুম টুম ছেড়ে চেকিং টেকিং হলো, আমরা বাসেও উঠে গেছি। তো একটু বৃষ্টি পড়ছিল বেরোনোর সময়, কিন্তু দীঘাতে যে কদিন ছিলাম একদিনও বৃষ্টি পেলাম না, এটাই খুব দুঃখ। তারপরে বাড়িতে এসে ছোটোটা তো ছোটোটা দুষ্টুমিতে লেগেই গেছে। আর এই সাইকেলটা বোন গিফট করেছে আমাকে দীঘার থেকে, তো আমি আপাতত এই জায়গাটায় রেখেছি। কেমন লাগছে জানিও। তা সেদিন আর কিছু শ্যুট করা হয়নি, এটা হচ্ছে তার পরের দিন, যেহেতু অল্প একটু ভিডিও হয়েছিল ওইটুকু ভিডিও আমি কী ছাড়বো, এই জন্য আমি পরের দিনের ক্লিপও অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি কিছু একটা বলছিলাম, বাট ভয়েসের কিছু একটা প্রবলেম চলে এসেছিলো, তার জন্য আমি তার জন্য আমি আমার ভয়েস মেকার দিচ্ছি। তো আমি বলছিলাম যে আজকে উঠতে দেরি হয়ে গেল, আর শনিবার দিন আমরা শুক্রবার দিন এসেছি, শনিবার দিন না এত শরীরটা ভালো খারাপ হয়েছিল, গ্যাস পাম্প করেছিল, আমি এসে আর কিছু কিছু কিছুই শ্যুট করিনি। তারপর একটু ধোয়া কাচাও ছিল, সেদিন একটু ব্যস্তই হয়ে পড়েছিলাম, এক জায়গা দিয়ে আসলে জানোই কি হয়। তো এটা হচ্ছে রবিবার দিন সকালে, রবিবার দিনও উঠতে লেট হয়ে গেছিলো, যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, ঘুম টুম হয়নি, জার্নি হয়েছে। আর সেই দিন আবার রূপের একটা আঁকার কম্পিটিশান মতন ছিল, তো দশটায় বেরিয়ে গেছিলো, দুটোর সময় আসবে, সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল।
তো এর জন্য বিছনা টিছনা গুছাতে সব লেট হয়ে গেছিলো, সব ঢিলে ঢিলে চলছিল। তো নিচে এসে বেগুনের তরকারিটা দিদিভাই বেগুন টেগুন কেটে রেখেছিলো, আমি তরকারিটা বসালাম, বেগুনের তরকারি আর কাঁকরোল ভাজা, পটল ভাজা। যেহেতু রবিবার নিরামিষ আমাদের, তো নিরামিষভাবে বেগুনের তরকারিটা বলতে আচারি বেগুন টাইপের করেছিলাম, বেশ আচারি আচারি একটা ফ্লেভার আসছিলো, কাসুরি মেথি টেথি দিয়ে, আর খেতেও বেশ ভালো লাগছিলো, রুটি দিয়ে তো বেশ ভালো লাগছিলো। তো কার কার এরমভাবে বেগুন খেতে ভালো লাগে আর কার কার ভালো লাগে না প্লিজ জানিও। তো যা কী কী রান্না হয়েছে সেসব তোমাদের দেখাচ্ছিলাম। এখানে শুক্তো করেছে, এটা দিদিভাই করেছিল, পনিরের তরকারি হয়েছে, আলু ভাজা হয়েছে, পটল ভাজা, আর ওই আচারি বেগুন, কাঁকরোল ভাজা এই হয়েছে। তো সন্ধ্যাবেলা আমি আর দিদিভাই আবার একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, কারণ কালকে সোমবার, কালকে দ্বিতীয় সোমবার, তো পুজোর কিছু কেনাকাটা করতে। এবার দাদাভাই বাবাকে বললে না মনের মতন জিনিস হয় না, হয়তো এইটা আসলো ওটা আসলো না, ওটা আসলো এটা আসলো না। তাই আমি আর দিদিভাই গেলাম বৃষ্টি মাথায় নিয়ে, যে একটু নিজেদের মতন করে ঠাকুরের জন্য কিছু কিনবো। তো রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর অন্ধকারও ছিল, রোড লাইটগুলো কেন যেন অফই ছিল। তো আমি আর দিদিভাই যে গল্প করতে করতে যাচ্ছি, দেখি কি কি কিনি, আর বৃষ্টির মধ্যে ফুল টুল কেমন কি পাবো সেটাই খুব চিন্তা করছিলাম। এই দেখো রাস্তাঘাটের অবস্থা, মানে হাবড়া বাজার যেন পুরো জলে ডুবে যাচ্ছে, এরম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমরা এখান থেকে ঠাকুরের জন্য তিন রকম ফল আর আমাদের খাওয়ার জন্য অল্প কিছু ফল নিয়ে নিয়েছিলাম। আম নিয়েছিলাম, লেবু নিয়ে, আপেল নিয়েছিলাম, আর মনে হয় ন্যাশপাতি নিয়েছিলাম। আরে হ্যাঁ, আমার ভিডিওগুলো একটু ঢিলে ঢিলে যাচ্ছে, অ্যাকচুয়ালি দীঘাতে গিয়ে সমস্যাটা হয়েছে, আমি মানে একটু লেটই হয়ে যাচ্ছে এইবারে, আজকের ভিডিও দুদিন পরে গিয়ে ছাড়ছি। দীঘায় গিয়ে ঠিক মতন নেট পাচ্ছিলাম না, তারপর এক জায়গায় ঘুরতে গেছিলাম, এডিটিং ঠিক মতন করতে পারছিলাম না, তাই প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাক, আমরা এখান থেকে আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ, তারপর ওই আকন্দ ফুলে যে ধুতরা ফুলে যে কাঁটা, গাঁদা ফুল, এগুলো বেলপাতা সব নিয়ে নিলাম। তো এখানে একটা ধুতরা ফুল আমরা কম পেয়েছিলাম, তো এই পাশের দোকান থেকে আবার গেলাম ফুল কিনতে। তো ফুল টুল কেনার পরে একটু মুদি সদাইয়ের দোকানে আসলাম, কারণ সাবু নিতে লাগবে, একটু মিষ্টি মিশ্রি নিতে লাগবে, তারপরে গোবিন্দভোগ চাল নিতে লাগবে, আর আজকে রাত্রে একটু লুচি করব। তো এর জন্য লুচির, লুচি না সরি পরোটা হবে, তাই পরোটা আর আলুর দম হবে, সেই জন্য ময়দা টয়দা তেল টেল নিয়ে নিচ্ছিলাম একদম। সাদা তেলটা বাড়িতে বাড়ন্ত ছিল। তারপরে নারকেল টারকেল কিনে বাড়ি আসলাম, এসে রাত্রের ওই যে ওটস বানালাম। হ্যাঁ, তাকাও আমার দিকে। মেয়াওটা তোমার ব্রাশে ম্যাও আছে? ভালো তোমার ব্রাশটা, দাঁতেও ম্যাও হয়ে গেছে দেখো, ই করো।
তো ধূপের তো ব্রাশ নিয়ে দেখলেই ম্যাও ম্যাও করছে, যে তোর ব্রাশে ম্যাও আঁকা ছিল। আর এই যে সকালবেলা আমরা তো আজকে উপোস সোমবার দিন, তা একটু লিকার চা করেছিলাম, আমি আর দিদিভাই বসে বসে খাচ্ছিলাম। তা আমরা চা খাবো কি, তার আগে তো এই পণ্ডিত এসে ও নিজে নিজে চামচ নিয়ে এসে চা খাচ্ছে, আবার আমাদেরও খাওয়াচ্ছে। মানে এত চা খোর হয়ে গেছে না, চা দেখলেই হলো, মা চা, মাম্মাম চা, আর ও জ্যাম্মাকে মেয়ে ডাকে, মেয়ে চা, এরকম করতে থাকে। তো যাক, এদিকে রান্নাও বসে গেছে, আমরা তো চা খেতে খেতে রান্না গ্যাসে চাপানোই ছিল। সকালবেলা একটা আলুর তরকারি হয়েছে, আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি হয়েছে সবার জন্য, আর আমি আর দিদিভাই তো নিরামিষ। তো যাই হোক, আমরা এই যে পুজো করতে বসে গেছি, এখন সব কাজ বাজ সেরে স্নান ধান করে নিলাম, করে নিয়ে দিদিভাই জল ঢাললো, তারপরে আমি ঢালবো। তো রাতে গোবিন্দভোগ চালের ভাত খেয়েছি আর আলু সিদ্ধ টমেটো সিদ্ধ।